জনস্বার্থে পদত্যাগ করতে রাজি হয়েছেন বলে জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি একথা উল্লেখ করেন। পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে নারী চিকিৎসকের ধর্ষণ ও খুনের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার চান বলে তিনি জানান। ভারতের সংবাদ সংস্থা পিটিআইয়ের এক প্রতিবেদনে এসব কথা উল্লেখ করা হয়। সংবাদ সম্মেলনে মমতা বলেন, যারা আরজিকরের অচলাবস্থার অবসান প্রত্যাশা করেছিলেন, আমি বাংলার সেই মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করছি। তারা নবান্নে এসেছিলেন, কিন্তু বৈঠকে বসেননি। আমি তাদের কাজে ফিরে যাওয়ার অনুরোধ করছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, আমি জনস্বার্থের পদত্যাগ করতে প্রস্তুত আছি, কারণ তিন দিন ধরে আমার সর্বোচ্চ সদিচ্ছা ও চেষ্টা সত্ত্বেও চিকিৎসকেরা আলোচনায় বসতে রাজি হননি। নবান্নের বৈঠক থেকে মমতা সুপ্রিম কোর্টের নির্দেশকেও প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সময় পেরিয়ে গেছে। আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট বলেছেন রাজ্য পদক্ষেপ করলে তারা বাধা দেবেন না, কিন্তু আমি কিছু করব না। বহু মানুষ চিকিৎসা পাচ্ছেন না। ইতোমধ্যে সাতাশ জনের মৃত্যু হয়েছে, সাত লাখ মানুষ বঞ্চিত হয়েছে। আমার হৃদয় কাঁদছে। ওরা ছোট, আমি ওদের কাছে ক্ষমা চাইছি। বাংলার মানুষের কাছে আমি ক্ষমা চাইছি। তিন দিন চেষ্টা করেও সমাধান করতে পারলাম না।